আজকের এই দিনেতে এই কুবির এই কচ্ছপকে যদি পুজো করা যায়, সংসারে সব দিকে শান্তি আসবে, অভাব অনটন দুঃখ দুঃখ হবে। আর এই এই জন্য আমি আজকে কিনে এনেছি এই যে কচ্ছপ একটা, আর এই কচ্ছপ আর খুব ছোট, আমাদের এর জায়গা নেই, ঠাকুরের স্থান মন্দির নেই, আমরা এইটুকু জায়গার ভেতরেই পুজো করি।
দাঁড়াও দেখিয়ে দি। এই জায়গাটা খুবই ছোট আমাদের।
হ্যাঁ, আমি আজকের এগুলো কিনে এনেছি সব কিছু।
হ্যাঁ,
এই যে এই যে ছোট্ট একটা ছোট্ট একটা গণেশও কিনে এনেছি।
গণেশ, গণেশটাকে একটু তুলে দেখাবে?
হ্যাঁ, গণেশটাকে তুলে দেখাচ্ছি। এই যে আমার ছোট্ট গণেশ, বড় জায়গা জায়গা নেই না তো গণেশ একটা বড় গণেশ নিয়ে আসতাম।
হুম হুম
জায়গা হোক, ভগবান দিন দিক নিশ্চয়ই হবে। এই খাবার দাবার সব রেডিছি। এই পঞ্চপ্রদীপ লাগিয়েছি, জ্বালিয়েছি। এই পঞ্চপ্রদীপে পাঁচটা জিনিস আছে: সর্ষের তেল, মধু, ঘি, সর্ষের তেল, মধু, সর্ষের তেল, মধু, ঘি, গঙ্গা জল, গঙ্গা জল আর হচ্ছে আপনাদের দুধ। এই দিয়ে জ্বালিয়েছি। এই কচ্ছপকে একটু পুজো করব। এই যে ওম শ্রী ওম শ্রী কচ্ছপায় নমঃ, ওম শ্রী কচ্ছপায় নমঃ। এই পাঁচ পাতা নিয়ে এনেছি। এই যে এটা কি বলে, এটা হচ্ছে পান পাতা, তার সঙ্গে কড়ি দিয়েছি, কাঁচ গোটা হলুদ দিয়েছি, পান দিয়েছি, সুপুরি দিয়েছি, দিয়ে এই পুজো করছি। আজকের এই ঠাকুরের আরাধনা করছি, একটু প্রদীপ ধরিয়েছি।
লক্ষ্মী পুজো এটা, তাই তো?
এটা লক্ষ্মী পুজো। ওই ওপরে লক্ষ্মী থালা গ্লাস বাটি নতুন করে সব কিনেছি, থালা গ্লাস আজকে নতুন নতুন, তাতেও পুজো হচ্ছে। ঠাকুরকে লক্ষ্মী পুজো দিচ্ছি। আজকের দিনে সোনার উপর কিছু না কিছু কিনলে মা লক্ষ্মী মুখ তুলে চায়। মা লক্ষ্মী আমাদের একটু আগে আমি এই পুজো জোগাড় করে পুজো জোগাড় করে আমার মেয়েকে ডাকছি, আয় একটু ভিডিও করে দে। আমার মেয়ে তার মধ্যে আমাদের পিটুকে দেখলাম ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে ঢুকে গেল, চি চি শব্দ। আমাদের তলায় বউ চিৎকার করছে। একটা এত বড় লোক লক্ষ্মী প্যাঁচা এসেছিলো আমাদের বাড়িতে একটু আগে, এসে একটা এত বড় ইঁদুর ধরে নিয়ে গেল। এই বড় মুখখানা তার, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে। এই পুজো করবো। এই এনেছি একটা বড় কড়ি এনেছি, কড়ি, এই যে ধান ভর্তি, এই যে কুলো, এই যে আমার এই ঝাঁপি, ঝাঁপিতে ধান ভর্তি, আর এই পাঁচটা পান সুপুরি,
হরি আর ধান দেখাও, আর তোমার সোনার উপর দেখাও।
হ্যাঁ সোনার রূপো, এই যে সোনার রূপো আজকের এনেছি। আজকের এই সোনার রূপো কানের দুল আর একটা সোনার রূপোর একটা বার দশ গ্রামের নিয়ে এসেছি।
হুম,
এইগুলো সব ঠাকুরকে দিয়ে রেখ আজকে ঠাকুরকে।
ওখানে নুন, নুনটাকে পুজো করে দিচ্ছ?
হুম, ওইদিকে হ্যাঁ নুনও পুজো করতে হয়, ঝাঁটাটা বাদ দিয়ে সবই, ঝাঁটাও ওইখানে অশুভ শক্তি বলে বা ঝাঁট দিয়ে রেখেছি। আচ্ছা ঠাকুরের বইটা পড়ে নিই।
ঘরটা ঝাড় দিয়েছিলে ঝাঁটাটা দিয়ে?
হুম, হ্যাঁ হ্যাঁ, অশুভ শক্তি দূর করো বলে করেছি।
না রান্না।
ওম শ্রী কুবেরায় ধনদং খরবতী পূজায় প্রীত বাসনং প্রসং বদনং দেবং যক্ষ গাচ্ছ সেবিতং ওং শ্রী কুবেরায় নমঃ। ধনধান্যে নমস্ত ফম নিধিপদ্মস্থিত ভবন্তু তৎপ্রসন্নদায় ধনধান্যে দিসম্প্রত এ শ্রী কুসুম কুবেরায় নমঃ। ওং শ্রী কুবেরায় নমঃ। ওং শ্রী কুবেরায় নমঃ। কুবেরাং ঠাকুর রক্ষা করো সবাইকে। ধনরাজ্যের মন্ত্র, এটা ধন রাজ্যের রাজার মন্ত্র। এই মন্ত্র বলে ঠাকুরকে দেওয়া, লক্ষ্মী ঠাকুরকে ডেকেছি, লক্ষ্মী ঠাকুরের মন্ত্রটা বলি। ওং নমো শিবায় শান্তায় করুণায় হেতাবে নিবেদায়ং চিন্তায়ং তং প্রতি পরমেশ্বর ওং শ্রী শিবায় নমঃ। ওং শ্রী শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। আজকের দিনে মানুষকে মান ঠাকুরকে মন প্রাণ দিয়ে,
চিনিকে, এই যে চিনিকে বাবা প্রণাম করাচ্ছে ওদিকে।
হুম আজকে মনে প্রাণ দিয়ে সবাই ঠাকুরকে পুজো করুন, সবাই ভালো হবে, সবাই ভালো হবে। ঠাকুরকে মন দিয়ে চান,
সবাই ভালো, সবাইকে ভালো রাখো,
হ্যাঁ, সবাইকে ভালো রাখো।
সবাইকে ভালো রাখো, হ্যাঁ সবাইকে ভালো রাখো, সবাই রোগ মুক্ত করো মানুষের।
সুস্থ স্বাভাবিক থাকো।
আমার ঠাকুরকে বলি, আমার খুব একটু ছোট জায়গা, আমি বসতে একটু অসুবিধে হয়, তাহলেও ঠাকুরকে এইভাবেই পুজো দিচ্ছি। মা ঠাকুর রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো,
রক্ষা করে বললে রক্ষা করে ঠাকুর, রক্ষা করো।
রক্ষা করো, রক্ষা করো। কাল যতক্ষণ এ থাকবে ধনতেরাস, ততক্ষণ কিন্তু তুমি এসব জিনিস ধরবে না,
না ধরবো না,
ঠিক আছে,
বুঝলে? ঠিক
কালকে
ঠিক আছে,
আছে,
সারাদিনই থাকবো।
বলে দাও ভিডিওতে।
আজকে ভিডিওতে বলে দিলাম আজকের। আপনারাও সবাই ভালো থাকুন, ভালো রাখ থাকুন। আপনারাও ওই যে যেমন পারবেন ঠাকুরকে পুজো করুন, মন থেকে যা চাইবে তাই দিয়েই পুজো করুন। আমার মতন যে সব কিছু কিনে নিয়ে এসে আমি আমরা কিন্তু কোনো বছর এইরকম করি না। এই বছর দেখছি ইচ্ছেও হচ্ছে, তাই ঠাকুর চেয়েছে, না তো আমি এইরকম কোনো এত জিনিস কিনে নিয়ে এসে ভদ্রপুরবেলা রান্না করে ভিডিও দিয়ে সম্ভব ছিল না। ঠাকুর এবারে চেয়েছে, তাই ঠাকুরকে দিয়েছি। লক্ষ্মীর কাঁসার থালা গ্লাস কিনে এনেছি, নারায়ণের কিনে এনেছি, আমার ছোট্ট একটা গণেশও কিনেছি, একটা কচ্ছপ কিনেছি।
ঠিক আছে, দেখানো হয়েছে আগের ভিডিওতে।
হ্যাঁ ঠিক আছে, আগের ভিডিও একটা দেওয়া হয়েছে, সেটাই সব দিয়েছি।
হ্যাঁ,
ঠিক আছে, সবাই ভালো থাকুক, আমরা আমার পরিবারের লোকেরাও ভালো থাকুক, এই আশা করি ঠাকুরের কাছে।
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে।
হ্যাঁ, ভালো লাগলে আপনারা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, আর একটা ময়ূরের পালক অবশ্যই কিনবেন। রক্ষা করো, রক্ষা করো।